أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মধুর সুরে দেব দুরুদ ওহে মুমিন আশিকাই, এশকের আগুন ঠান্ডা হইব। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বিশ্ব করলেন গানের নবী, থাকতে পারবে না রসে উম্মতেরি মায়ার আগুন মদিনারি পরশে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ আপনারা সবে আওয়াজ দিয়ে পড়িবা। দুরূদ শরীফ পড়িলে দুরূদ শরীফের বহু ফজিলত আছে। আপনারা সবে দুরূদ শরীফ আওয়াজ দিয়ে আবার পড়বা। মদিনা বা খেয়াল করিয়া মুজিয়া মদিনা বা খেয়াল করিয়া আপনারা সবে দুরূদ শরীফ পড়বা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফখরুল বলে হৃদয়ের আগুন দাউ দাউ করে সর্বদাই, দিন রজনী সালাম দেজন সত্তর হাজার ফরিস্তায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত মারেরা এই মহফিলের সভাপতি সাহেব এবং এই মহফিলের অতিথি আমার উস্তাদ মুহতারাম হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব এবং হযরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব, এই মহফিলের বসাগত মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই সকল, ছোট ছোট কচি কচি বাচ্চাই নকল, পর্দার আড়ালে পর্দা নিশি মা বোনেরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমাদের সবাইকে এমন এক জায়গাত এমন এক মহফিলে আমরা সবারে বয়ার তৌফিক দিছেন। আমরা একবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবারে শুকরিয়া আদায় করি, সবে হোক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
জোরে সুরে হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন এক জায়গা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বয়াইছে, যেই জায়গা হইল গিয়া ওয়াজ নসিহত, এই জায়গার মধ্যে পাকে কালামুল্লাহ শরীফ থেকে এবং হাদিস শরীফ থেকে বয়ান করা হয়। ওই জায়গা আমরা সব বয়াইছেন। কিয়ামতের দিন আমরা যেই সময় কোনো সাহারা হল থাকতো না, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে ও যে কিছু সময় যে সময় কাটাইছিলাম বালা জায়গার মধ্যে, ও জায়গা ওখান কিয়ামতের দিন কিতা হইব, আমরা রে ফরিয়াদ করবো যে ও আল্লাহ, ও মানুষের তুমি দুজখের মধ্যে দেরায়, এই মানুষে এমন একদিন আজ ডিসেম্বরের বাইশ তারিখ মারেরাত এক ওয়াজের মহফিল হয়েছিল, আর ও মহফিল মানুষ বয়াত আসলো, ও আল্লাহ, ও ওয়ার খাতির আল্লাহ তুমি কিতা করো, ও মানুষকে বেহেশত দিলা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা যারা রাস্তাঘাটে আছি, আমাদের অতিথি সাহেব হযরত মৌলানা যুক্তিবাদী সাহেব মহফিল কিছু সময় ভিতরে তশরিফ লইয়া গিয়া, এর আগে আমার উস্তাদ মোহতরম হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব আমার আদেশ করছেন হিসাবে তো আপনারা সামনে দুই চার কথা হইতাম, আল্লাহ তৌফিক দিতা।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা এমন এক নবীর উম্মত বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা এমন এক জাত বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এমন এক ধর্ম দিয়ে আল্লাহ আমরা দুনিয়ায় পাঠাইছেন। চাইতা যদি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কুকুর মেকুর অন্য ধর্মের পেটের মধ্যে আমরা জন্ম দিয়া আমরা দুনিয়ায় পাঠাইতা তাও পারতা। আমরা এমন এক ধর্ম আল্লাহ পাঠাইছেন যেই ধর্ম হইল গিয়া ইসলাম, এবং যেই নবী আখেরি জমানার নবী আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর আকরম নূর মুজাসসাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাল্লামের উম্মত হিসাবে আমরা দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে তশরিফ নিতা সেই দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ঠোঁট মুবারক ইয়া উম্মতি ইয়া উম্মতি কইছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা এমন এক মানুষ বানাইয়া এমন এক নবীর উম্মত বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন যেই নবী আঠারো হাজার মখলুকাতের মালিক, চাঁদ সূর্য সীতা সবর উসিয়ালা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিয়ালায় সব জিনিসকে পাঠাইছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একদিন দুনিয়ায় আইছেন যেই দিনের নাম হইল বারোই রবিউল বারোই রবিউলের বারো তারিখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন দুনিয়ায় আইছেন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় দিছেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘুমের মধ্যে আসলাম, আর ঘুমের মধ্যে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই স্বপ্নের মধ্যে দেখো না তান ঘরের মধ্যে আইয়া তেরা আইয়া ঢুকি গেছে। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখিয়া খুব বেশি ডরাইলা, ডরাইয়া কইলা যে আমি রাত কিতা জিনিস দেখলাম, রাত পাইছে ফুয়ানির পরে কিছু মানুষ হলরে তান গিয়া কইলা আমি রাত দেখলাম আমার গরখানোর মধ্যে আইয়া তেরা হামাই গেছে। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কিছু মানুষ হলে কইলা, ও আমিনা, তুমি এমন এক জায়গায় যাও যেই জায়গার মধ্যে গেলে তুমি ওই জায়গার মধ্যে গেলে তুমি কি হইবাই, একজন মানুষ পাইবা, আর ও মানুষ গিয়া তোমার এই যে স্বপ্ন দেখান আছে ও স্বপ্ন ওখান কইবাই, আর স্বপ্ন ওখান হওয়ার বাদে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান শান্তি পাইয়া তুমি শান্তি পাইয়া আইবাই। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মানুষের কাছে গেছেন, যাওয়ার পরে মানুষের সামনে যেই সময় গেছেন, যাওয়ার বাদে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান যে রাত স্বপ্ন দেখান আসলো, ও স্বপ্ন ওখান তান জবান মুবারক দিয়া তান বয়ান করা আরম্ভ করছেন। ওই সময় তার যে বেটা তাবিজ যে বা করতো, ও তাবির বা করাত লাগার পরে এ কিতা করলো, তার কলম যে কলম যেগুলো আসলো টেবুল সামনে নিয়া কলম খাতা নিয়া আইয়া তান তাবির তাবিজ দিয়ে লেখাত লাগলো। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান সমস্ত বয়ান কল কইলা। হওয়ার পরে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কইন, ও আমিনা, তুমি ডরাইও না, তুমি তোমার হুজরা মুবারকের মধ্যে তুমি তশরিফ লইয়া যাও, আর তুমি পাতারে চাইও না, আর তুমি গিয়া তোমার আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে লাগি যাইও। ওই সময় ও বেটা কয়, ও আমিনা, তুমি ডরাইও না, তোমার পেটের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আলমে আখেরি জমানার নবীরে তোমার পেটের মধ্যে আমানত কইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমানত কইছেন। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে তোমার আমার মতো বেটা নাই, আর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার আমার মতো বেটা বেটি নাই। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ আল্লাহর জিকিরের মধ্যে আসলা। বারোই রবিউল আউয়াল গুরুজে দুসম্বা, ওই সময় আল্লাহ আল্লাহর জিকিরের মধ্যে রাত এবং একদিনের দরমিয়ান অবস্থায় ওই সময় জিকিরের মধ্যে আসলা। হঠাৎ দেখুন তার সামনে এক সন্তান পয়দা হয়ে গেছেন, যে সন্তান আখেরি জমানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে রে ভাই কোনো নাপাকি এখন নিকলিছে না। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইছেন, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার উজু গেছে না, আল্লাহ আল্লাহর জিকিরের মধ্যে আসলা। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তানে দুনিয়ায় দিছেন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট হুকুমতের জমানা আসলো। ওই সময় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে করে জমানা আসলো যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে শুকরিয়া। আমরা তো এখন যে মা বাপে যার যারির আওলাদ যার যারি পালা হওয়া, এটুকু এক হুকুমতের জমানা আসলো। কিতা করতা, যার যারির বাচ্চা যেটা আসলো ওটা অন্য কাছে দিতা, আর কিতা করতা ও বাচ্চারে অন্য পালিত আর কিছু দিনার অকল দিতা। তাই আমি কিতা করতা ও বাচ্চার দিনার অকল আনিয়া খাইতা, খাইয়া ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া যায়। তান যে বাড়ির মধ্যে উটুনি যেটা আসলো খুব বেশি গাদ্দা আসলো, উটুনি খুব বেশি গাদ্দা আসলো, রাখ আসলো, আর তো পারতো না। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তাইফর জমিন বাজার, তাইফর বাজার লইয়া যায়। তাইফর বাজার লইয়া যাইতে সময় সমস্ত বাচ্চাই নকল লইয়া যায়। যাবার শেষে তাই গিয়া বাজারের মধ্যে আসেন। ওই সময় বাজারের এক গল্লির মধ্যে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই বাচ্চা কুলো লইয়া বাজারের মধ্যে বই রইন। আর ওই সময় কিছু মানুষ হলে গিয়া আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গিয়া উড়লয় আর জিকার করয়, ও মা গো, এই যে বাচ্চা যে বাচ্চার নাম কিতা, আর এই বাচ্চার বাপ আসেননি, আর এই বাচ্চার মা কে? হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, এই বাচ্চার মা হইলাম আমি, আর এই বাচ্চার বাপ দুনিয়ায় নাই, আর এই বাচ্চার নাম হইল গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই সময় কিছু মানুষ হলে উড়লয়, লওয়ার পরে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে উড়ো লওয়ার বাদে মানুষ হলে যেই সময় উড়ো লইয়া মুখে দিছাই মায়া মহব্বত বাড়ি যায়। আর যেই সময় আয় রে হায় আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় শুনইন তার বাবা দুনিয়ায় নাই, ও হতে মারছি না কেন মারছি? যেই সময় শুনইন তার বাবা দুনিয়ায় নাই, ওই সময় কিছু মানুষ সকলে করণ কি তার উরতেই তার উরতেই আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কুলো তাকি দিলাই, দিয়া কইল, আমিনা তুমি বেজার হইও না, তুমি আমরা হইতে কোনো দুঃখিত হইও না, তুমি আমরা এই যে বাচ্চা নিতাম এই বাচ্চা নিয়ে আমরা কোনো লাভবান হইতাম পারতাম নাই, আর এই বাচ্চা নিয়ে আমরা কোনো লাভবান হইতাম পারতাম না, এই বাচ্চার বাবা নাই। ওই সময় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতা করেন, চকুর পানি বালাই বালাইয়া আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মধ্যে বাজারের শেষে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা ও হযরত ফাতিমাতুজ হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হযরত হালিমা তান যে উটুনি দিকে আসলে এগুলো খুব বেশি কাটটা আসলো, রাগ আসলো। আর ও সময় যেই দিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বাজারের মধ্যে লইয়া যায়, তার উটুনি একটু রাগ থাকার কারণে বাজারে যাইতে সময় দেরি হইছে। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজারের মধ্যে যাই গিয়া দেখেন বাজারের গলিটার কোনো বাচ্চা নাই। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান কুলোর মধ্যে এক বাচ্চা লইয়া বই রইছে। আর এই বাচ্চার নাম কিটা? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় বাজারে গিয়া হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো বাচ্চা না দেখিয়া ও বাচ্চারে কুলো লইন, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কুলো লইন, কুলো লইয়া গিয়া ও বাচ্চারে জিকার, বাচ্চার মারে জিকার করেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিকার করেন যে ও মা, ও মা, এই বাচ্চাকে, এই বাচ্চার বাবা দুনিয়াতে আসেননি, এই বাচ্চার নাম কিটা? ওই সময় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত তান জবানবন্দি লইলা, লইয়া তান যে জবানবন্দি লইয়া তাই যখন তান তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, ওই সময় তাই ন কুলতেই কিতা করেন, কুলতেই দিয়া কইন, ও মা, তুমি কোনো বেজার হইও না, এই বাচ্চার বাবা দুনিয়ায় নাই, আমি নিয়া কোনো লাভবান হইতাম পারতাম নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে দিছাইয়া তান কিতা আল্লাহ এক মুশকি আনি দিলা। আর হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখিয়া তান মুখে দিছাইয়া তান মায়া মহব্বত বাড়ি গেল। ও ওখান কইলা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কুলো দিয়া বান কইয়া আর তাই গেলা গিয়া কইলা, দেখি চাই আমি অন্য কোনো পল্লীর মধ্যে গিয়া দেখি চাই আরো কোনো বাচ্চা খোলা হয়নি। গিয়া দেখো না আর কোনো বাচ্চা নাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ নাম আসলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর মা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতা করেন, কোনো বাচ্চা না পাইয়া তান স্বামীরে কইন যে আমরা যে বাচ্চা পাইছি ও বাচ্চারে আমরা নেই গিয়া, আর যদি গিয়া আমরা বাড়ির মধ্যে খালি হাতে যাই আর কি হইব, আমরা উপরে বদনাম হইয়া দিব, আমরা গরিব থাকার কারণে আমরা কোনো মানুষ দেখা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো বাচ্চা অকল না পাইয়া আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আইয়া নেই নিয়া আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ঘুরিয়া আইয়া নেন। ও বাইরে, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে আইসইন, দুনিয়ায় আওয়ার আগে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাবা দুনিয়াতে আসলা না। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে উটুনি যেগু আসলো, এগু খুব বেশি গাদ্দা আসলো, অর্থাৎ আমরা যে গরু বারিশার দিন আবার বাদে খুব বেশি রাগ হয় না, খানি কুনি থাকে না ও হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে উটুনি যেগু আসলো খুব বেশি রাগ আসলো। এরপরে তা যে উটুনি যেগু আসলো এগুর বান্দর মধ্যে কোনো দুধ আসলো না, হাড্ডি আর চামড়া লাগাইল আসলো। যেই সময় আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নিছইন, নেবার বাদে যত উটুনি অকল লইয়া মানুষ সকল আইসলা বাজারের মধ্যে, সমস্ত উটুনি অকলর কিতা করলা আগে গিয়া বাড়ির মধ্যে পৌঁছিলা। সবে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে নেবার কারণে যে উটুনি যেগু আসলো এগুর শরীরের মধ্যে শক্তি আইছে, এই উটুনি যেগু আসলো এগু খুব বেশি স্বাস্থ্য হয়ে গেছে, এগুর দুধের মধ্যে বান্দর মধ্যে দুধ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই সময় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লইয়া যায়, লইয়া যাওয়ার বাদে যেই সময় ঘরের মধ্যে লইয়া যায়, এই সময় ঘর আন্দাইর আসলো। আর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ঘর হারানির কারণে সমস্ত ঘর নূরে ঝলমল ঝলমল করা আরম্ভ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিছনার উপরে শুয়াইছেন। উঠানির পরে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তান স্বামীরে কইন, ও স্বামী তুমি যাও চাই গিয়া দেখো চাইন উটর বান্দর মধ্যে কোনো টান দিয়া দেখো চাই কোনো দুধ অকল আসেনি, যদি কোনো এক দুফুটা দুধ থাকে। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মুখ শুকাই গেছে, তে তার মুখের মধ্যে কিতা করবা এক ফুটা দুধ দিবা, আর তান ভাই তান দুধ ভাই হযরত আব্দুল্লাহর মুখের মধ্যে এক ফুটা দুধ দিবা। আব্দুল্লাহর বাপ আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুধ আব্বা যেই সময় গিয়া তান উটুনি যেটা আসলো, উটুনির বান্দর মধ্যে যে মাটির গটি যেটা লইয়া গেছইন, মাটির গটি দিয়ে গিয়া এক টানোর লগে সমস্ত গটি দুধে ভরি যাক। সবে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নেওয়ার কারণে অত বরকত এবং রহমত ও নবীর উম্মত রে ভাই, আমরা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নেওয়ার কারণে সমস্ত গড় যেটা আছে গড় নূরে ঝলমল করছে।
সুবহানাল্লাহ। কিনা কিতা করে কিতা হুম
আর কিছু হইলা যে মাটির গটি যেটা নিয়া বান্দর মধ্যে টান দিছলা, টান দেওয়ার পরে এক টানে কি হইল যে মাটির গটি যেটা আসলো সমস্ত গটি দুধে ভরে গেছে।
খাইলাইছে বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসাবে রে ভাই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, অন্য অন্য নবীর উম্মত, অন্য অন্য নবী হলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের দরবারে খুঁজিছেন, ও আল্লাহ আমারে ও নবীর উম্মত হিসাবে তুমি আমরা একটা বার দুনিয়ায় পাঠাও।
বেশ সময় নাই ভাই মুগিয়া আছে বাক্কা সময় বাকি করে তো টাকা পান না।
ও নবীর উম্মত, যে নবী আখেরি জমানার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই সময় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লইব রে ভাই, ওই সময় তুমি তাই কিতা করতাই?
বেশ সময় থাকতাম না গিয়া নিলাম তো ভাই ইজ্জত পারেন ফকির বাজার চিন পারেন, বড়তলা চিন পারেন, বড়তলা পরে পাইম পরে এখানে
আল্লাহ রসুলের নাম এই সময় শুনিলাই ভাই, ওই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার বাদে তুমি তাই কিতা করবা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া দুই হাতর মধ্যে ওলা ফুক দিয়া চকুর মধ্যে ওলা ফুসা মারবা। ফুসা মারলে কি হইবা?
কিতা
আমরা চকুর যে জুতি যেটা আছে জুতিটা বাড়ি যাইব।
কিতা করবেন?
আমরা আদা করবো নিটা সাল্লাল্লাহু আল্লাহ রসুলের নাম যেই সময় শুনবো ওই সময় কিতা করতাম?
জি আলহামদুলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া কইয়া আমরা কিতা করতাম?
কিতা আলহামদুলিল্লাহ।
চকুর মধ্যে ওলা ফুক দিতাম। কিছু সংখ্যক মানুষ সকল আছে এনারা কই নিতে পারে না, বেদাত এই সেই ওটা ওটা, এটা অত মাত্র যাওয়ার দরকার নাই।
কিতা কইতা
কিতার লাগি আমরা বাপ দাদা চোদ্দ সিঁড়ি যে পথে আসলে আমরা ও পথে চলতাম। নয়া কোনো পথে আইয়া আর নয়া কোনো পথ মত ধরিয়া আর আমরা যে ব্যস্ত যাইতাম গিয়া, আর আমরা বাপ দাদা চোদ্দ সিঁড়ি যারা আসলা এরা দুজকও যাইতা গিয়া, ইলা কিচ্ছু না।
না মসজিদের ধারণা বাক্কা দূরে।
আমরা বাপ দাদা যে পথে আসলা ও পথে আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমরা ও পথে রাখতা।
আমরা সবে আদা করবো নিটা। আরেকটা জিনিস হইল, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে আমরা দুনিয়ায় পাঠাইছেন রে ভাই। সত্তর চোদ্দ শত এবং পনেরো শত বছর আগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কুদরতি পাওখানোর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সমঝাইয়া গেছেন, সমঝাইয়া গেছেন, গিয়া কইছেন, ও কথা কইছেন যে আমার উম্মত যারা আসলা, আল্লাহ এরারে দুনিয়ায় কোনোদিন তুমি জলিল করিও না, আখিরাতেও তুমি কোনোদিন জলিল করিও না। ও নবীর উম্মত হিসাবে রে ভাই আমরা দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর সাল্লাল্লাহু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এমন এক নবী দুনিয়ায় পাঠাইছেন, আর নবীর দুরূদ শরীফ পড়িতে সময় আমরা কিতা করি, আমরা বকিলি করি, দুরূদ শরীফে আমরা কষি আওয়াজ দিয়া পড়ি না। একবার আমরা সবে পড়ি যাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আজকের ওয়াজের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা যুক্তিবাদী নজরুল ইসলাম সাহেব। আজকের ওয়াজের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা যুক্তিবাদী নজরুল ইসলাম সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর।